দাম কিরকম চাইতেছ কাকা?
দাম তো 7,000।
7,000?
হ্যাঁ।
একটু বেশি বেশি হয়ে গেল না?
বেশি হয়ে গেল বাদ দেবো।
মানে বাজার।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. So আজকে আবার চলে আসলাম তুলসীপুর বাজার ঘোড়ার হাটে। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলসীপুর বাজার ঘোড়ার হাট থেকে ঘোড়ার আপডেট প্রাইস জানাই। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন যে আজকে ঘোড়ার দাম কেমন বা কি ধরনের ঘোড়া পাওয়া যায় তুলসীপুর ঘোড়ার হাটে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কই থেকে গেছেন আপনি?
আমার বাড়ি শুনেটি বাজার পূবে।
শুনে কি বাজারে পূবে, মানে 2-1.5 কিলো ভিতরে আর কি, 2 কিলো ভিতরে।
হ্যাঁ,
আর ঘোড়া কি এটা আপনার না এটা আপনার?
তিন নাম আর ওইটা।
ওই পাশে এই তিনটা ঘোড়া তো মোটামুটি তিনটাই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তিন নাম। হ্যাঁ,
আপনার গাড়ি সহ না এগুলা?
এটা এটা দৌড়ের ঘোড়া, এটা গাড়ি সহ, ওইটা গাড়ি সহ।
এটা দৌড়ের, এটা মূলত দৌড়ের ঘোড়া, এটা গাড়ি সহ ঘোড়া, আর ওই পাশেটা সহ গাড়ি সহ। মানে কোনটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, ওইটা গাড়ি। এটা গাড়ি 70,000।
গাড়ি সহ 70।
গাড়ি 70।
এটা কয় মণ নিতে পারে?
এটা এক টন নেবা, টন যে কোনো বালুর মধ্যে এক টন টানবে।
1 টন। 1 টন নিতে পারবো।
হ্যাঁ, এক টন টানবে।
এক তো 25 মণ আর কি,
ভেতরে রাখা তো নেই আর, মানে এক টন।
মানে 25 মণ নিতে পারবো আর কি, 25 মণ 1 টন নিতে পারবো। তাহলে তো অনেক ভালো আছে, শক্তিশালী ঘোড়া আছে এটা দেখা যায়। ওই সালাম তো অনেক সুন্দর, হাত পাওয়াটি অনেক সুন্দর, সাদা সাদা। দেখ দামাদামি তো অপশন আছে অবশ্যই, দামাদামি তখন দামাদামি করে নেবো আর কি।
হ্যাঁ, অপশন আছে। আমি চাইতে 70 আনগা, তারপরে
আর দৌড়ে ঘোড়া এটা দাম কত চাইতেছেন?
বড় ঘোড়া, এটা খালি ঘোড়া ফোন।
খালি ঘোড়া 50। এটা কিরকম দৌড়াইতে পারে?
এটা 2 নম্বর দৌড়া ফার্স্ট থাকে।
দৌড়ে 2 নম্বর আয় আর কি। আচ্ছা, ওইটা এটা এটা ঘুরে ঘোড়া গাড়ি সহ কত এটা?
ওইটা গাড়ি সব ঘুরি ঘোড়া। ওইটা চার্জ 40,000।
চলে ওটা দাম তো কম কে আবার?
ওইটা গাড়ি যে কামের ঘোড়া, কামের ঘোড়া।
ওটা কাজের ঘোড়া, মানে এটা দৌড় দেওয়া যাবে আবার গাড়ি তো দেন নাই বন্ধ কোনোটাই,
এটা দৌড় দেন দেবে, এটা গাড়ি তো না, গাড়ি পাইছি দৌড় দিছি 2000।
দৌড়াই দিয়েছেন। আচ্ছা ধরেন ইউটিউব থেকে দেখে কারো পছন্দ হলে ঘোড়াটি, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার নাম্বার দিব।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
থাকলে একটু বলে দেন।
01710067715, এটাই আমার নাম্বার। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
এটা আপনার নাম ইসমাইল, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
এই মুহূর্তে সবই খোলা।
সব আছে। তো দেখতে পাচ্ছেন এটি মূলত এই দৌড় এবং গাড়ির ঘোড়া, টাটু বাচ্চা। আর এটা হচ্ছে আপনার দৌড়ের ঘোড়া, আর ওই পাশে হচ্ছে গাড়ি সহ ঘোড়া। আপনারা চাইলে পরে কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কাকার নাম্বারটা আমি দিয়ে দিলাম। যাদের আর কি দৌড়ে ঘোড়া পছন্দ বা গাড়ি ঘোড়া পছন্দ, তো তারা অবশ্যই কাকার লগে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের ঘোড়া কাকা কিনে দিতে পারবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাকা, আল্লাহ রাখছে ভালাই গো।
তোমার তো কাকা আইলেই দিই বাজারে,
হ্যাঁ কাকা, আমি বাজারে থাকি গো।
বাজারে থাকা তোমার বাড়ি মনে বাজার আশেপাশে।
হ্যাঁ, আশেপাশে।
এই ঘোড়াটা তো কাকা অনেক সুন্দর লাগতেছে,
সুন্দর বাবু এক।
একের সুন্দর বাচ্চা এটা।
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
বয়স 4-5 মাস।
4-5 মাস।
হ্যাঁ,
এটা টাটু বাচ্চা না মাদি বাচ্চা?
পারু।
টাটু বাচ্চা।
হ্যাঁ,
এটা এনকা তুমি দাম কিরকম চাইতেছো কাকা?
দাম তো 7,000।
7,000।
হ্যাঁ, বেশি হয়ে গেলে বাদ দেবো।
একটু বেশি বেশি হয়ে গেল না? মানে বাজার দাম করে জানি পারবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এটার বয়স
এটা 6-7।
এটা একই বয়স অনেকে আয় পারবে। এই যে এটা তো মনে হয় একটু বড়, তাই না?
হ্যাঁ, এটা বল।
এটা একটু বড় তোমারই তো।
রাইট, আমি তো জানি তোমার কাছে সবথেকে কম দামের বাচ্চা পাওয়া যায়, তুমি ছাড়া আর কেউ মনে হয় বাচ্চা ঘোড়ার ব্যবসা করে না, মানে ঘুরে ঘুরে কিনে কিনে নিয়ে যাবেন বেচো।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ
আর যাই হোক, এটা তো কেউ ইউটিউব থেকে দেখে দামাদামি করে, দামাদামি তো করতে পারবো, বা তোমার সাথে দেখা করে তো নিতে পারবো।
হ্যাঁ করতে পারবো, হ্যাঁ নিতে পারবো। আয় বাবা কই দেখা নিয়ে আবার কই।
হ্যাঁ নেওয়ার কমু।
হ্যাঁ এই মুহূর্তে মুহূর্তে বেজে আলাদা দেখাম না না।
আচ্ছা যাই হোক, বেচালাদের পাবো না, কিন্তু একটা কথা কি জানো, যদি আমার কথা কেউ হয় অবশ্যই কিন্তু কম দামে ঘোরা দেওয়া লাগবো, কম দামে দিবা তো?
হ্যাঁ দেবো কম দেবো। হ্যাঁ
এটা কি তখন তুমি 4-5 হাজার টাকা দিবা, ছাড় দিবা?
না
আজকে না, আজকে না, তুমি কেউ আয় এরকম বাচ্চা তুলো ম্যানেজ করে দিবার পাও বাবা।
দেখামু। হ্যাঁ
আজকে তো বাজারে বাচ্চাই নাই খেয়ে দেখা যায়, বাচ্চা একবারে কম।
বাচ্চা পা নাই, বাচ্চা হারা গেছে, বাচ্চা কোনো সুবিধা নাই, বাচ্চা বেঁচে শেষ।
হ্যাঁ মৌসুমের সময় থেকে বাচ্চা নাই খেয়ে বেশি শেষ।
এই মেলায় খাই আমি।
মেলায় ওই যে ইয়ের কালীর মেলা,
হ্যাঁ কালি ওই
কালীর মেলা জানি কবে বসে এটা?
কাতি মাস।
কার্তিক মাসে কালীর মেলা বসে, ওই তখন ওই মেলার মধ্যে অনেক বাচ্চা যা। যাই হোক, বাচ্চাটা অনেক সুন্দর আছে, যারা ঘোড়া কিনবেন অবশ্যই কাকা লয়ে দেখা করতে পারেন, কাকা বাজারে থাকে। আর আজকে সুন্দর একটি বাচ্চা, এটা হচ্ছে অনেক সুন্দর একটি বাচ্চা, উঁচা লম্বা হইব আর কি, দেখতে মধ্যে হাত পা অনেক লম্বা লম্বা আছে, পেট একটু ছোট ছোট আছে। যারা ঘোড়া কিনবেন অবশ্যই এরকম বাচ্চা দেখে কিনবেন। যেহেতু কাকা ঘোড়ার ব্যবসা করে, কাকা যেহেতু ঘোড়ার ব্যবসা করে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। তুলসীর বাজার আসলে এর থেকে আরো সুন্দর সুন্দর বা ভালো বাচ্চা পাবেন। বর্তমানে একটু বাচ্চার ই কম, আমদানি কম, কারণ যেহেতু মৌসুমের সময় বাচ্চার সিজন না এখনকার, ওই ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসে পাবেন আপনারা অবশ্যই। তো চাইলে পরে কাকা লগে যোগাযোগ করে ঘোড়া কিনতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো।
কই থেকে গেছেন ভাই আপনি?
আজকে দাদা মাদারগঞ্জ থেকে।
মাদারগঞ্জ, জামালপুর জেলায় তো, মাদারগঞ্জ থানা। এটা তো দেখা যায় অনেক সুন্দর একটি ঘোড়া নিয়েছেন। এটার বয়স কতদিন?
বয়স আসল বাচ্চা।
এটা আসাল বাচ্চা। এটা কি দৌড়ের ঘোড়া নাকি গাড়ির ঘোড়া?
দৌড় তো জানি, গাড়ি তো দেরি এটা।
আপনারা তো পাইলা বড় করছেন, কোনোটাতে দেন নাই, দিলে তো দোয়াটাতে দেওয়া যাইবো।
না। হ্যাঁ,
এটা উচ্চতা কতটুকু আছে?
উচ্চতা ধরেন 47 ইঞ্চি।
47 ইঞ্চি। এটা কার উচ্চতা হইব কিছু?
হ্যাঁ, উচ্চতা হইব, কেবল আসল বাচ্চা।
উচ্চতা হইব। আসল বাচ্চা। ও, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে 20,000।
20,000। বাজার কি দাম দাম হয়েছে?
জি, দাম দামি হইতেছে।
কত পর্যন্ত হয়েছিল ভাই?
14,000 পর্যন্ত কইছে।
14,000 পর্যন্ত হয়েছিল দাম। তো আর এখন দেন নাই। তাহলে আপনার প্রত্যাশা কিরকম?
না, এখন
মানে 16, 18, 20 এরকম। যাই হোক, তো ধরেন এই ঘোড়াটা কেউ দেখতে চাইলো, আপনার ইউটিউব থেকে দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে?
জি,
থাকলে একটু বলে দিন।
013 29 20 29 19।
013 29 20 29 19। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এটি একটি সুন্দর আশাল বাচ্চা ঘোড়া। আপনারা যারা ঘোড়া কিনবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাই নাম্বারটি দিয়ে দিলাম। এরকম আর অনেক ধরনের ঘোড়াই পাবেন তুলসীর বাজারে। যারা ঘোড়া কিনতে চান অবশ্যই তুলসীর বাজারে আসবেন, সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে, ভালো আছেন তো?
এই তাহলে কই থেকে গেছেন ভাই আপনি?
নলিন বাজার থেকে ভাই।
নলিন বাজার, এটা কোন জায়গা? ইয়া টাঙ্গাইলে?
হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গাইলে অনেক সুন্দর তো একটা ঘোড়া নিয়েছেন দেখা যাচ্ছে। এটা কি বাচ্চা ঘোড়া না গাড়ির ঘোড়া?
বাচ্চা ঘোড়া ভাই, বাচ্চা ঘোড়া দৌড়ে।
বাচ্চা ঘোড়া। দৌড়ে দৌড়ে যাবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য দৌড়ে যাও।
কি জানো শুনলেন, একটু কাবু কাবু দেখা যায়, মানে আবার পেটও চিকন আছে দেখা যায়, আর হাত পা লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
এটা উচ্চতা কতটুক?
উচ্চতা কত? ও 46।
46 ইঞ্চি। তাহলে তো মোটামুটি ভালো আছে, 46 ইঞ্চি উচ্চতা, তো ঘোড়া মোটামুটি ভালোই। আচ্ছা, বয়স কতদিন এটার?
বয়স বছর 3।
বছর 3। সাল হয়েছে কয় সাল?
হ্যাঁ, 200।
2 সাল। তাহলে তো মোটামুটি ভালো আছে। আচ্ছা, এই পর্যন্ত কি বাজারে এটা দাম টাম হয়েছিল কত পর্যন্ত?
দামটা হয়েছে ভাই 20 ভাইঙ্গা কয়,
20 ভাঙ্গে। মানে আপনার প্রত্যাশা কত? আমাকে
আমি 27 করে দিচ্ছি।
27 করে দিয়েছেন, মানে দামাদামি তো অপশন আছে আর কি, নাকি?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, ধরেন কেউ আপনার ওই টাঙ্গাইলের ওই দিক থেকে ভিডিওটা দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
এ তাহলে ভাই ফোন নাম্বার না নেবো।
ফোন নাম্বার নেওয়া লাগবো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা তাহলে একটু দিয়ে দেন, আমি দেখতেছি।
এই যে ভাই আমি তো বুঝি না ভাই, মূর্খ মানুষ। দেখেন
আচ্ছা, একটু ই করে দেন, আমি কথাটা বলি। তো যারা অবশ্যই টাঙ্গাইল থেকে ঘোড়া কিনবেন তারা দেখতে পারেন।
এই যে দেখেন।
আপনার নাম্বার হচ্ছে, আমি নাম্বারটা বলে দিয়েছি, দাঁড়ান। যারা টাঙ্গাইল থেকে ঘোড়া কিনতে চান অবশ্যই বাইরে যোগাযোগ করতে পারেন। ভাই মূলত আপনি ঘোড়ার ব্যবসা করেন?
হ্যাঁ ভাই
মানে মূলত ঘোড়ার ব্যবসা করে চাইলে যে কোনো ধরনের ঘোড়া কিনতে পারবেন ওনার থেকে। আর গাড়ি সহ ঘোড়া বা দৌড়ের ঘোড়া, আপনার কাছে কি গাড়ি সহ ঘোড়া আছে?
আছে ভাই, আছে আছে। হ্যাঁ বাড়িতে আছে।
বাড়িতে আছে? বর্তমানে গাড়ি সহ ঘোড়ার দাম কেমন?
না ঠিক নাই, ঘোড়ায় ঘোড়ায় দাম 50 আছে, 40 আছে, 30 আছে, ঠিক নেই।
ঘোড়ার এক একটা এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ খাসি হ্যাঁ
খাসি ঘোড়া কি পাওয়া যাবে? খাসি দিয়ে গাড়ি সহ আনুমানিক কত লাগতে পারে এটা?
40 নাগা আরে 50 নাগা আরে 30 নাগা, ঠিক নেই।
40-50 এরকম। ও, তাহলে তো ভালোই। যারা ঘোড়া কিনবেন অবশ্যই ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা বাজারে আসবেন তারা তো ওনার সাথে দেখা করতে পারবেন, তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি?
বগুড়া থেকে।
বগুড়া থেকে আইছেন। ও, ঘোড়া তো অনেক সুন্দর নিয়েছেন। এটা কি দৌড়ে ঘোড়া না গাড়ির ঘোড়া? দৌড়ে ঘোড়া। এটা উচ্চতা কতটুকু আছে?
47।
47 ইঞ্চি। এটা কি আর উচ্চতা হইব নাকি হইব না?
হবে।
হইবা একটু হইব। আচ্ছা, এটার বয়স কতদিন, মানে কয় সাল?
বয়স 6 সাল।
6 সাল। সাল যারার কাছাকাছি আর কি, সাল যারাই।
সাল ধারা।
আচ্ছা, আপনি বর্তমানে এটা দাম কত চাইতেছেন?
দাম চলছে 70।
70,000। এটা কি পর্যন্ত দৌড়ে দিছিলেন?
হ্যাঁ, দৌড়ে।
দৌড়ে দিছিলেন এ পর্যন্ত? প্রাইস কি, কোনো প্রাইস পাইছিলেন?
হ্যাঁ, পাশে ছোটো মোটো পাওয়া গেছে।
ছোট মোটো পাওয়া গেছে আর কি, ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে পাওয়া গেছে। আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ ভিডিওটা দেখলো বগুড়ার আশেপাশে বা কেউ ভিডিওটা দেখে আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে?
নাম্বারে।
ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, 01731 01731
থাকলে একটু বলে দেন। 0131 01731
70 83 12 12।
70 83 12, এটাই। তো যারা ওই আপনার সিরাজগঞ্জের আশেপাশে থাকেন, বগুড়া নাই আপনার, যারা বগুড়ার আশেপাশে থাকেন তারা অবশ্যই কাকার নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দেখবেন।
এটা হচ্ছে দৌড়ের ঘোড়া। তো বগুড়ার আশপাশ থেকে থাকলে আপনারা দৌড়ের ঘোড়া কিনতে পারবেন। তো কাকার নাম্বারটা আমি দিয়ে দিলাম। এই পাশেটাও দৌড়ের ঘোড়া, ওই পাশেটা দৌড়ের ঘোড়া, চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে গেছেন আপনি?
আইসি আপনি জামালপুরে পশ্চিমে যাও করা স্যার।
যাও করার চর থেকে। অনেক সুন্দর তো একটি ঘোড়া নিয়েছেন, সাদা ঘোড়া, সাদা দবদবা ঘোড়া।
হ্যাঁ, সাদা করে
এটার বয়স কতদিন?
আপনার 5 মাস গেছে গা, 6 মাস পড়ছে।
5 গেছে গা, 6 পড়ছে আর কি। ও আচ্ছা, এটা কি দুধ ছাড়ছে নাকি?
না, খেতে আছে টুকটাক বলতে পুষে খা।
দুধ খায়, টুকটাক দুধ খায় আনে, সুইসা খা। ও তাহলে তো ভালোই বাচ্চাটা। এটার দামাদামি কি হয়েছে এখন তো?
দামাদামি বলতে আপনি 10.5 11 এক করে দাম হইতেছে।
মানে 10.5 11 পর্যন্ত দাম হয়েছে, আপনি দেন নাই।
না,
মানে সাদা দেখে দাম একটু বেশি যাইতেছেন।
সাদা দেখে না, বাচ্চা কোয়ালিটি ভালো তো, হাত পাও ভালো।
এটা কি হাত পা বালা দেখে দাম বেশি হয়েছে? তাহলে আপনার প্রত্যাশা কিরকম? কত হলে ছাড়বেন?
12,000।
12 হলে ছেড়ে দিবেন?
12,000 হলে বেশ শুনাইতে যাও।
যাবেন কে, নিয়ে যাবেন কে? তো ভালোই তো। আচ্ছা ধরেন
1,000-এর জন্য পয়সা আছে, 1,000 যার কপালে বেশি আছে তাই নিয়ে দিব যাবো না।
একের লেগে বাজার হয়েছে। এই বাচ্চা তো মনে হয় আরো 3-4 মাস আগে অনেক দাম কম আছিল, কারণ যখন তো
তা বলতে পারলাম না, হাট বাজার আমরা অত দূর আহি না তো, ব্যবসা বাণিজ্য করি না।
বুঝতে পারছি। আচ্ছা ধরেন কেউ এটা ইউটিউব থেকে দেখলো, দেখে আমি সাথে তো যোগাযোগ করতে পারবো না, নেই করার অপশন আছে, দিবেন নাম্বার দিবেন?
না না, ওই লাগবে না, এই বাচ্চা বাচ্চা নম্বর দেন না, না
নাম্বার তো দিয়েন না, কারণ আপনি তো আর ব্যবসা করেন না, তাহলে নাম্বার টাম্বার দিয়েন না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাদা দবদবে একটা ঘোড়া। তো যারা যারা বাজার আসেন অবশ্যই এরকম বাচ্চা কিনতে পারবেন।
ব্যবসা করি না।
উনি মূলত ব্যবসা করেন না, তাই ওনার নাম্বারটা আর কি দিলাম না, নাম্বারটা প্রাইভেটে রেখে দিলাম। ঘোড়াটা দেখতে অনেক সুন্দর, যেহেতু মাথার চুলটি এবং হাত পা অনেক সুন্দর। এইরকম লোম আবার এরকম ই রাখছেন কে? একটু দোয়াই দিলেই তো সুন্দর
শুয়ে আছিল না।
শুয়ে আছিল, একটু দোয়াই দিলে সুন্দর দেখা তো। তো যারা ঘোড়া কিনবেন অবশ্যই এই কাকার সাথে যোগাযোগ করতে পারেন, বা যোগাযোগ করার তো কোনো অপশনই নাই। তো দেখতে পারেন ঘোড়াটি অনেক সুন্দর। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন তুলসীপুর ঘোড়ার হাট, এই হাটের প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন।